আসসালামু আলাইকুম। আতিফ আসলাম আসছে না ঢাকাতে? এই যে বেহায়া মহিলা, এদের কি মা বাপ আছে? আতিফ আসলাম একজন গায়ক, তাকে ভালো লাগবে, এটা তো স্বাভাবিক নাকি? তার বাড়ি পাকিস্তানে, সে বাংলাদেশে আসছে, জড়ায় ধরতে হবে তাকে? ওর কি মা বাপ নাই? ওর যদি মা বাপ থাকে তাহলে ওরা এইভাবে ছাড়ে দিছে কেন? এ তো ওই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো এখানে সেখানে ওখানে সেখানে খাওয়া খাই করে বেড়াইতেছে। আরে একটা মানুষের তো ন্যূনতম কমন সেন্সটুকু থাকা উচিত নাকি? আপনি কাউকে ভালোবাসেন, সমস্যা তো নাই, এই জন্য সব কিছু বিসর্জন দিয়ে লক্ষ লক্ষ মানুষের সামনে তাকে গিয়ে জড়ায় ধরতে হবে, এ কোন ধরনের বেহায়াপানা? আমি এটা বুঝলাম না। আসলে দেশটার মধ্যে চলতেছে কি? কয়েকদিন আগে দেখলাম যে লাইলা, লাইলা তো চিনেন নাকি? প্রিন্স মামুনের সাবেক ইটিস পিটিস লাইলা গেছে একটা ওই শোরুম উদ্বোধন করতে, খোলা গাড়িতে হাত দিয়ে নাড়াইতেছে, আমি আছি, লাইলা বলতেছে। আর সামনে দেখতেছি হাজার হাজার দর্শক, লাইলারও দর্শক আছে, তাকে দেখতে যায়। আপনি বুঝিয়েন, সাকিব আল হাসানের এক ভক্ত গ্র্যান্ড ওপেনিং একটা শপ উদ্বোধন করতে যাবে সাকিব, ওইখানে দেখতে গিয়ে বিদ্যুতের ইলেকট্রিসিটির সাথে লেগে হাত পা পুড়ে কি বাজে অবস্থা, দেখছেন তো আপনারা। তাহলে এই যে উড়াল ভক্ত, এরা আসলে কোন জায়গা থেকে জন্ম নেয়? আমার কাছে মাঝে মাঝে সত্যি খুব বেশি অবাক লাগে। এই যে বেহায়া মহিলা, একে তো আসলে বলার কোনো ভাষা পাইতেছি না, আমি কোনো ভাষাই পাইতেছি না। এই বেহায়া মহিলা হাজার হাজার মানুষের সামনে যে কাজটা করলো, ওর মা বাপ আছে? ওর মা বাপ আছে কিনা আপনারা বলেন তো? আপনার সন্তান কোথায় যাচ্ছে আপনি দেখবেন না? একজন মেয়ে যখন অ্যাডাল্ট হয় তখন তার বিভিন্ন ধরনের শারীরিক চাহিদা তৈরি হয়। এই অবস্থাতে আপনি যদি তাকে মানে ওই যে গরু ছেড়ে দেওয়ার মতো গলার দড়ি ছেড়ে দেন, তাহলে তো এ বিভিন্ন জায়গায় গিয়ে মেলামেশা করবে, স্বাভাবিক এটা। এই দিকে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের গার্ডিয়ানরা আরও একটু সচেতন হওয়া উচিত। দেখবেন যে স্কুল কলেজের বাচ্চা কাচ্চা পোলাপান, বাচ্চা কাচ্চা পোলাপান বয়স তেরো চোদ্দ, একজন আরেকজনের সাথে একেবারে এমনভাবে বসে আছে ঘষাঘষি করে, দেখতেই বাজে দেখা যায়, দেখতেই বাজে দেখা যায়। কি এক বাজে অবস্থা না বলেন তো। ফেনীতে তৌহিদ আফ্রিদি, ফেনীতে তৌহিদ আফ্রিদি আসবে, গাড়ি থেকে নামতে পারেনি। আপনি বোঝেন তাহলে এই বাংলাদেশে কি পরিমাণ উড়াল ভক্ত আছে। আফ্রিদি না হয় ছেলে, সাকিব না হয় ছেলে, মেনে নিলাম, কিন্তু এই যে আতিফ আসলাম, এই যে আতিফ আসলাম একজন ইয়াং পুরুষ আর একজন যুবতী মহিলা, সি ধিক্কার জানাই, খালি ঘোরাঘুরি করতেছে, ইউটিউবে দেখলেও ঘুরে, ফেসবুকে দেখলেও ঘুরে। মানে আমার কাছে বিশ্রী লাগলো। ধর্মীয় জ্ঞান কতটুকু কমে গেলে একজন মানুষ এই ধরনের আচরণ করতে পারে। আপনি কোন ধর্মে সেটা বড় কথা না, আপনার ধর্মীয় জ্ঞান আছে কিনা এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কোনো ধর্মে এগুলো সাপোর্ট করে না। প্রত্যেকটা ধর্মতেই পর্দার ব্যাপার আছে, স্বাধীনতার ব্যাপার আছে। আমার মনে হয় যে আপনি কোন ধর্মে সেটা বিচার না করে প্রত্যেকটা মানুষকেই তার নিজ নিজ ধর্ম সম্পর্কে ন্যূনতম জ্ঞানটুকু রাখা উচিত, না হয় এই ধরনের অশ্লীলতা এটা ছড়াইতেই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু মেধা খাটায়ে, একটু দেমাগ খাটায়ে চলবেন। আপনি কি করতেছেন, আপনার সন্তান কি করতেছে, সে বাহিরে গিয়ে কোথায় ঘোরাফেরা করতেছে, এটা নজরদারি করার দায়িত্ব সাবালক থেকে একেবারে বিয়ে পর্যন্ত এটা আপনার। সবার জন্যই শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।